আর মাত্র কয়েক মিটার দূরে ফিনিশিং লাইন, দুই নৌকা পাশাপাশি চলছে। এমন সময় এক ধাক্কায় শেরে বাংলা ভিটে পড়া প্রামাণিক ফাইটার সামনে। দর্শকেরা তালি দিয়ে উঠলো, জিতেছে জিতেছে শেরে বাংলা জিতেছে। সুপ্রিয় বন্ধুরা, আমি আরমান শাহ আপনাদের সাথে রয়েছে কৃষাণ টিভি থেকে। আজকে মুখোমুখি হচ্ছে দুই দানবীয় দল। একদিকে পাহাড় সমান শক্তিশালী শেরে বাংলা ভিটে পড়া প্রামাণিক ফাইটার, অন্যদিকে তরঙ্গ তোলার মতো দাপটে স্বপ্নের তরী ভাইমারা। নদীর বুকের মাঝখানে দুই নৌকা দাঁড়িয়ে আছে যেন দুই বাঘের শিকারের অপেক্ষায়। মাঝিদের মুখে দৃঢ়তা, চোখে আগুনের গোলা। একজন মাঝি বলেই উঠলো, আজকের খেলা শুধু জিততে না ভাই, সম্মানের লড়াই। অন্যদিকে ভাইমারার দলে একজন বলছে, আমরা হেরে যেতে পারি কিন্তু লড়াই না করে নয়। এমন পরিবেশে শ্বাস নেওয়াই কঠিন। করতোয়া নদী যেন আগুনের মতো কাঁপছে আজকে। বন্ধুরা, নৌকা বাইচ মানে আনন্দ, নৌকা বাইচ মানে উত্তেজনার ঝড়। আজকের আয়োজন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার রামকান্তপুর করতোয়া নদীর তীরে। ভোর থেকেই জনস্রোত। কেউ এসেছে সাইকেলে, কেউ ভ্যানে, কেউ করিমনে, কেউ বা নসিমনে, আবার কেউ বা পায়ে হেঁটে। পুরো এলাকা যেন আজ এক উৎসবের মাঠে পরিণত হয়েছে। নদীর দুই পাড়ে রং বেরঙের পতাকা, বাজছে ঢোল, বাজছে বাঁশি, আর করতোয়া নদীর হাওয়ায় ভেসে যাচ্ছে গ্রামের গানের সুর। নাও চালাও মাঝি ভাই, ঢেউ খেলো জলধারে। শিশুরা নদীর ধারে দাঁড়িয়ে চিৎকার করছে, বৃদ্ধরাও আজ বালকের মতো উৎফুল্ল। আমাদের বাংলার ঐতিহ্য, আমাদের আবেগ, আমাদের ইতিহাস এই নৌকা বাইজের মধ্যেই রয়েছে। ভাইরে ভাই, বাঁশি বাজছে, এক ঝলকে নদী কাঁপিয়ে গিয়ে চলেছে দুই মহারথী নৌকা। একদিকে রয়েছে শেরে বাংলা ভিটে পড়া প্রামাণিক ফাইটার, অন্যদিকে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা। দুই নৌকা, দুই এলাকার রাজা। আজকে দুই রাজার লড়াই চলছে করতোয়া নদীর বুকে। দর্শকের এক চোখে চিৎকার করছে, চলো ভাইমারা দে চাপ, শেরে বাংলা এগিয়ে যা। যে যার যা মনে ধরছে সে তাই দিয়ে শক্তি দিয়ে চিৎকার উল্লাসে কাঁপাচ্ছে আজকের এই নদীর স্রোত। দুই নৌকার মাঝি মাল্লারা একসাথে বৈঠা চালাচ্ছে, তাদের প্রতিটা আঘাত যেন নদীর বুকে বজ্রপাতের মতো আঘাত আনছে। জলের ফোয়ারা উড়ে যাচ্ছে দর্শকের গায়ে। কেউ চিৎকার করে উঠছে, কেউ হাসছে, কেউ আবার মোবাইল ফোনে ভিডিও ধারণ করছে। এখন দেখা যাচ্ছে সামান্য এগিয়ে গেছে শেরে বাংলা ভিটে পড়া প্রামাণিক ফাইটার, কিন্তু পিছিয়ে থাকা মানেই পরাজয় নয়। স্বপ্নের তরী ভাইমারা আসছে ধীরে ধীরে, ঢেউ ভেঙে এগিয়ে যাচ্ছে। এটা শুধু দৌড় নয়, এটা শুধু প্রতিযোগিতা নয়, এটা মনোবল আর সাহসের যুদ্ধ। দেখতে না দেখতেই দেখতে পাচ্ছেন আরং শেষ। এখন কিন্তু দুই নৌকা ঘুরছে, লড়াই কিন্তু একদম সমানে সমান বোঝা যাচ্ছে। দেখা যাক আজকের বিজয়ী নৌকা কে হয়। বন্ধুরা, চারিদিকে এখন একটাই শব্দ, জিতবো জিতবো। দর্শকদের কেউ ঢোল বাজাচ্ছে, কেউ বাঁশি, কেউ শীষ দিচ্ছে।
এক পাশে গ্রামের মেয়েরা হাততালি দিচ্ছে, ছোট ছোট বাচ্চারা চিৎকার করছে আমাদের নৌকা আগে, কেউ বলছে আমাদের নৌকা আগে। পাশে এক বয়স্ক চাচা চুপচাপ তাকিয়ে আছে, বলল এই নৌকা বাইচ আমার আমরা ছোটবেলা থেকে দেখছি, ছোটবেলার স্মৃতি এই জায়গায়। বছরের পর বছর, যুগের পর যুগ ধরে এই নদীমাতৃক বাংলাদেশে নৌকা বাইচ কিন্তু রক্তে মিশে আছে বন্ধুরা। যাই হোক, নৌকা কিন্তু ঘুরেছে, রিশান তুলে যাচ্ছে একদম ফিনিশিং লাইনের কাছাকাছি। এদিকে পানির ফোয়ারা উড়ে যাচ্ছে একদম বাষ্প হয়ে বন্ধুরা। এদিকে স্বপ্নের তরী ভাইমারা, দেখা যাক কি জানি কি হয়, সবার মনেই আনচান আনচান ভাব। আজকের বিজয়ী নৌকা কে হয়? দুই নৌকায় কে থেকে কেউ কম নয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন আজকে বালুচরের সেই করতোয়া নদী আজকে ফুসে উঠেছে। এদিকে বাবরিওয়ালা, মজার ব্যাপার হলো স্বপ্নের তরী ভাইমারার সামনের মাঝিও বাবরিওয়ালা, শেরে বাংলা ভিটে পড়া প্রামাণিক ফাইটারের নৌকার সামনের মাঝিও বাবরিওয়ালা। তারা যখন ভাই বাবরি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বৈঠা মারে রে ভাই, অসাধারণ দৃশ্য স্ফুটিত হয় কিন্তু বন্ধুরা। দেখতে পাচ্ছেন মাঝি মাল্লারা একসাথে সমস্বরে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে, কিসের বাহুবলী সিনেমা? বাহুবলী সিনেমা তো ফেক, এটা রিয়েল বাহুবলী। প্রত্যেকটা মাঝি মাল্লাদের বাহুতে এত পরিমাণ শক্তি, এত পরিমাণ শক্তি, সমস্ত শক্তি তারা প্রয়োগ করছে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতায়। খেলা এখন উত্তেজনার চরমে। দেখুন শেরে বাংলা ফাইটাররা সমানে সামনে, কিন্তু ভাইমারা ছাড় দিচ্ছে না। প্রতিটা বৈঠা ঘূর্ণি যেন নদীর ঢেউকে ছিঁড়ে ফেলছে। আর এই ঘাম, এই পরিশ্রম, এটাই বাংলার প্রাণ। একজন ধারাভাষ্যকার বলে উঠল, বন্ধুরা কৃষকের ঝিমে যাওয়া লাগে না, কিন্তু প্রতিদিন এই পরিশ্রমে তারা গায়ে তোলে লোহার দেহ, আর সেই শক্তি তাদের দেহকে, নৌকাকে গতি বাড়িয়ে দিচ্ছে। জলের উপর সূর্যের আলো পড়ছে, প্রতিটি ফোঁটা ঘামের সাথে মিশে যাচ্ছে নদীর জলে। এ যেন প্রকৃতির সঙ্গে মানুষের এক বন্ধুত্বের খেলা। এখন মনে হচ্ছে দুই নৌকার গতি সমান সমান চলছে। দর্শকরা উঠিয়ে দাঁড়িয়েছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ নাম ধরে ডাকছে নিজের এলাকার নৌকার নাম। চলো রে ভাই, শেষ শব্দটা শেষ টান দে, বিজয় তোমারই হবে। এই মুহূর্তের জন্য মনে হলো ভাই মারা এগিয়ে যাচ্ছে, কিন্তু না না না, শেরে বাংলার মাঝিরা যেন বুকের ভিতরে নতুন করে আগুন জ্বালিয়ে দিয়েছে। তাদের বৈঠের শব্দ এখন বজ্রের মতো ধাপ ধাপ সলাৎ সলাৎ শব্দে নদী কাঁপিয়ে তারা দর্শকের উল্লাসে চারিদিকে মুখরিত করে দিচ্ছে টান। হে দর্শক বন্ধুরা, শুধু ভিডিও দেখবেন না, সাথে রয়েছি আমি আরমান শাহ। ধারাভাষ্য কেমন লাগছে তা জানাতে ভুলবেন না, কোথা থেকে ভিডিওটি প্লে করেছেন তা জানাতেও ভুলবেন না। KrishanTV অবশ্যই ফলো করে সাথে থাকবেন নিয়মিত গ্রামীণ বাংলার এই ঐতিহ্যমূলক ভিডিও দেখতে, এই রক্তে মিশে থাকা ঐতিহ্যের ভিডিও দেখতে অবশ্যই কৃষাণ টিভির সাথে থাকুন বন্ধুরা। আমরা প্রাণপণে ঐক্যবদ্ধ, আমরা প্রাণপণে আপনাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে সর্বাধুনিকভাবে আপনাদের সামনে এই ঐতিহ্য তুলে ধরবো বন্ধুরা। অবশ্যই ইউটিউব থেকে দেখলে KrishanTV subscribe করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে সাথে থাকবেন। গুটি গুটি করে আপনাদের ভালোবাসায় already one point two million প্রায় অতিক্রম করে যাচ্ছে। সাথে নিয়ে আরো অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে, আপনারা শুধু সাথে থাকবেন বন্ধুরা। যা দেখানোর আমরা দেখাবো, আমরা মাঠে আছি, ময়দানে আছি, লড়াকু সৈনিকের মতো লড়ে লড়ে যাব আপনাদের দেখাতে, আপনারা সাথে থাকবেন বন্ধুরা। যাই হোক, বলতে না বলতে কাউন্টার অ্যাটাক। আর মাত্র কয়েক মিটার দূরে ফিনিশিং লাইন, দুই নৌকা পাশাপাশি চলছে, যেন জীবন মৃত্যুর খেলা। মাঝির এখন আর শ্বাস নিচ্ছে না, দম বন্ধ করে বইটা চালাচ্ছে। চল ভাইরে, একটু করে দে, একটু জোর দে, একটু জোর দে, মার দে টান। শোনা যাচ্ছে কর্ণবেদী চিৎকার। নদী, বাতাস, মানুষের কণ্ঠ সব একসাথে মিশে গেছে এক সুরে। এমন সময় এক ধাক্কায় শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার সামনের দিকে এগিয়ে গেল, ফিনিশিং লাইন অতিক্রম করে গেল। দর্শকেরা লাফিয়ে উঠলো, বলে উঠলো জিতেছে জিতেছে, শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার জিতেছে। ঢোল বাজছে, পতাকা উঠছে, ফিনিশিং লাইন অতিক্রম করলো শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। করতোয়া নদীর বুকে আজ ইতিহাস রচিত হলো। স্বপ্নের তরী ভাইমারার মাঝিরা ক্লান্ত, কিন্তু চোখে কোনো হতাশা নেই। তারা দাঁড়িয়ে হাততালি দিচ্ছে প্রতিপক্ষে। একজন বলল, তোমরা দারুণ খেলেছো ভাই, জয় তোমাদের প্রাপ্য। অন্যজন বলল, আমরা সবাই এক নদীর সন্তান।